Papmochoni Ekadashi পালনে পূর্বের সমস্ত পাপ মোচন হয়। শুধুমাত্র পাপমোচনী একাদশী ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল। পাপমোচনী একাদশী ব্রত দুই হাজার চব্বিশ কবে পালন করবেন? চার নাকি পাঁচ এপ্রিল? চৈত্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী পাপমোচনী একাদশী ব্রত কবে পালন করবেন, কিভাবে পালন করবেন, পাপমোচনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা, পালনের সঠিক সময়, সকল কিছু থাকবে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি দেখতেই থাকুন। পাঁচ এপ্রিল শুক্রবার আমাদেরকে পাপমোচনী একাদশী ব্রত পালন করতে হবে। এখন জানবো একাদশী আগের দিন কি কি করবেন। একাদশী আগের দিন আপনারা আমিষ আহার বর্জন করবেন এবং নিরামিষ আহারটি ভগবানকে নিবেদন করে প্রসাদ হিসেবে গ্রহণ করতে চেষ্টা করবেন। তাস, পাশা, জুয়া, চা পান, সিগারেট, বিড়ি এগুলি বর্জন করবেন। একাদশীর আগের দিন আপনারা রাত বারোটার পূর্বে রাতের আহার সম্পন্ন করে নেবেন এবং ঘুমোতে যাওয়ার পূর্বে অবশ্যই দন্ত মার্জন বা দাঁত ব্রাশ করে তারপর ঘুমোতে যাবেন। সকল রকমের যৌন সঙ্গ একাদশীর দিন, একাদশীর আগের দিন, পরদিন বর্জন করবেন। এখন জানবো একাদশীর দিন আপনারা কি কি করবেন। একাদশীর দিন সূর্যোদয়ের পূর্বে স্নান সম্পন্ন করে নেবেন। ওই দিন আপনাকে নির্জলা উপবাস পালন করতে হবে। কিন্তু যারা একাদশীতে নির্জলা উপবাস পালন করতে সক্ষম নন তারা সাবু, ফল, জল, দুধ, সবজি গ্রহণ করতে পারেন। তবে সবজি গ্রহণের ক্ষেত্রে সয়াবিন তেল ব্যবহার করবেন না, ঘি অথবা বাদাম তেল ব্যবহার করবেন। একাদশীতে আপনাকে পঞ্চ রবি শস্য বর্জন করতে হয়, যেমন ধান, ডাল, গম, ভুট্টা, সরিষা। এই সকল পঞ্চরবি শস্যতে প্রস্তুতকৃত কোনো খাদ্যদ্রব্য একাদশীতে গ্রহণ করবেন না। একাদশীতে অধিক হরিনাম জপ করবেন, কমপক্ষে ষোলো মালা, এবং যারা নিয়মিত ষোলো মালা করেন তারা পঁচিশ মালা জপ করবেন। গীতা পাঠ ও শাস্ত্র অধ্যয়ন করতে চেষ্টা করবেন। ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন। একাদশীতে রাত্রি জাগরণ করলে অতি উত্তম, এতে ভগবান অনেক খুশি হন। তো আপনি একাদশীতে রাত্রি জাগরণ করতে চেষ্টা করবেন। পরিশেষে জানবো আপনারা একাদশী ব্রতটি কিভাবে সমাপ্ত করবেন। একাদশীর পরদিন দ্বাদশীর দিন সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ ও স্নান সম্পন্ন করে আগের দিন যে পঞ্চরবি শস্য বর্জন করেছেন সেই পঞ্চরবি শস্য দ্বারা ভোগ প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবেন এবং পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে সেই প্রসাদ গ্রহণ করে পালন করে নেবেন। তো পালনের সময় আমরা ভিডিও শেষে জানিয়ে দিব। এখন আমরা ব্রত মাহাত্ম্য পাঠ করব।
যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার।
যিনি সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়। সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সে বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। এক সময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করতেন। মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমে দুই মাইল দূরে অবস্থান করতে লাগল। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িত হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে পড়েন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কাম পরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মৃত হন। এইভাবে অপ্সরার সাথে কাম ক্রীড়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হল। মুনিকে আচারভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জু ঘোষা মেধাবী মুনিকে বলতে লাগলো, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সান্ধ্যকালে আমার কাছে এসেছ, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপ ভয়ে সে অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করল। এইভাবে বহু বছর, পঞ্চান্ন বছর নয় মাস সাত দিন অতিবাহিত হল। দীর্ঘকাল অপ্সরা সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। মঞ্জু ঘোষা পুনরায় নিজ স্থানে গমনে প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জু ঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে দেখলেন যে তার ছাপ্পান্ন বছর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জু ঘোষার প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন, রে পাপিষ্ঠে, দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর শাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হল। তখন সে অবনত মস্তকে মুনির কাছে শাপ মোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসে কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী। সেই ব্রত পালনে তোমার পিচাসত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরা সঙ্গদোষে আমি মহাপাপ করেছি। এ প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমাকে বলুন। উত্তরে চ্যবনমুনি বললেন, চৈত্র মাসে কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তিভরে পালন করল, তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জু ঘোষাও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্যদেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যারা এই papmochoni ekadashi পালন করেন পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণের সহস্র গোদানের ফল লাভ হয়। পালনের সময় বাংলাদেশে ভক্তবৃন্দগণ পালন করবেন একাদশী পরদিন সকাল পাঁচটা বান্ন মিনিট থেকে নয়টা উনপঞ্চাশ মিনিটের মধ্যে এবং ভারতের পশ্চিমবঙ্গের ভক্তবৃন্দগণ পালন করবেন পাঁচটা ছাব্বিশ থেকে নয়টা তেত্রিশ মিনিটের মধ্যে। তো ভিডিওটি ছড়িয়ে দিয়ে আপনার প্রিয়জনকেও এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে সহযোগিতা করুন। হরে কৃষ্ণ।